বহুদিন পর।
বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ সৌদি আরব শাখার মোহাম্মদ ইলিয়াস হোসাইনের সার্বিক তত্ত্বাবধানে সৌদি আরব দাম্মাম আল খোবার কুমিল্লা রেস্টুরেন্টে সৌদি আরব কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সম্মানিত সহসভাপতি মোহাম্মদ ইলিয়াস হোসেনের সঞ্চালনায় সংগ্রামী সাধারণ সম্পাদক আসমাউল হোসাইনের সভাপতিত্বে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের নিকট রেমিটেন্স যোদ্ধাদের প্রত্যাশা শীর্ষক আলোচনা ও দোয়ার আয়োজন অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় প্রবাসীদের উদ্দেশ্যে ভার্চুয়ালি বক্তব্য রাখেন প্রবাসী অধিকার পরিষদের প্রধান উপদেষ্টা, গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূর। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদের কর্মদক্ষতা ও উন্নয়ন বিষয়ক সম্পাদক এম এ হান্নান বিন রহিম। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন মাওলানা শরীফুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেখ জাহিদ হাসান, মোহাম্মদ রকিবুল হাসান, এস এম সোহেল রানা, মেহেদী হাসান, রোকনুজ্জামান, মোহাম্মদ রাশেদ হক, আনোয়ার হোসেন, মোহাম্মদ জামাল মিয়া, মোহাম্মদ ইসরাফিল হোসেন, শেখ জাহিদ, মাওলানা আব্দুর রাজ্জাক সহ অনেকেই। প্রায় এক কোটি পঞ্চান্ন লক্ষ প্রবাসীদের প্রাণের যৌক্তিক দশ দফা দাবিসমূহ তাদের গুরুত্বপূর্ণ বক্তব্যের মাধ্যমে উপস্থাপনা করেন। এই সময় উক্ত সভার সংগ্রামী সভাপতি তার বক্তব্যের এক পর্যায়ে সম্প্রতি সময়ে বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করেন এবং তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করেন এবং আহতদের দ্রুত সুস্থতার জন্য প্রার্থনা করেন। পাশাপাশি বাংলাদেশে আকস্মিকভাবে সৃষ্টি দুর্যোগ মোকাবেলা ও সহযোগিতার্থে প্রবাসীদেরকে উদ্বুদ্ধ করেন। পরিশেষে দেশ ও দেশের জনগণের জন্য দোয়ার মাধ্যমে অনুষ্ঠানটির সমাপ্তি ঘোষণা করা হয়।
বিশেষ করে অনেক রাত জেগে আজকে প্রোগ্রামে আসছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা। আসলে আজকে আলোচনার মূল বিষয় ছিল প্রবাসীদের সুখ দুঃখ নিয়ে আলোচনা। করে আমাদের অধিকারের জন্য কাজ করতে পারি, কথা বলতে পারি, সেই বিষয়ে আলোচনা। আলহামদুলিল্লাহ অনেক গুরুত্বপূর্ণ। আমার আশা চেয়েও বেশি, যতটা আশা করছি তার চেয়ে অনেক বেশি অনেক কথাগুলো শুনছি, আলহামদুলিল্লাহ অনেক মূল্যবান কথা শুনছি এবং সকলের প্রতি কৃতজ্ঞতা নিয়ে শেষ করব। এক মুরব্বী আপনি কিছু বলবেন? এখন আমি শুধু এতটুকু বলবো যে এখন সর্বশেষ আমাদের শেখ রাসেল সম্মানিত বিগত যে সমস্ত ছাত্র ভাইরা আমাদের দেশে শহীদ হয়েছে এবং বর্তমান বন্যা পরিস্থিতি, বন্যায় অনেক মানুষ শহীদ হয়েছে, অনেক।
সৌদি আরব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে পিআইবি একাত্তর টিভি।